আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ সরকার পতনের এক মাস যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, গণভবনকে জাদুঘর করা হবে। গণভবনকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে বলে জানিয়েছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর সন্ধ্যা ৭টার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে ক্যাবিনেট সভা পরবর্তী সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এদিকে সীমান্তে বিজিবির অভিযানে ৬৭টি ভারতীয় মহিষ জব্দ। Border guard of Bangladesh Sylhet সেক্টরের অধীনে সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি কর্তৃক পরিচালিত বিশেষ অভিযানে ৬৭টি ভারতীয় মহিষ আটক করা হয়েছে। আজ গোপন সংবাদের ভিত্তিতে জৈন্তাপুর সীমান্তে চোরাচালান বিরোধী এ বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এবারে জানাবো, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, জানালো উপদেষ্টা পরিষদের সদস্যরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগ দলটি যে বিচার বহির্ভূত কর্মকাণ্ডগুলো করেছে, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন এবং বিদেশে টাকা পাচার, এগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত শেখ হাসিনার দল অর্থাৎ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না দেশে। এ বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। এবারে জানাবো, রাজধানীর আশুলিয়ায় গুলিবিদ্ধ ৪৬ লাশ পোড়ানো ২১ পুলিশের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। সাভারের আশুলিয়ায় ছাত্র জনতার আন্দোলনে গুলি করে ৪৬ জনকে হত্যার পর তাদের লাশ পোড়ানোর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এছাড়াও ২১ জন পুলিশ সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় অভিযোগ দায়ের করা হয়েছে। আজ সুপ্রিম কোর্টের আইনজীবী আব্দুস সাত্তার পালোয়ান গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে এ অভিযোগ দায়ের করেন। এই অভিযোগে ২১ জন পুলিশ কর্মকর্তা ফেঁসে গেল। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিদায় দুই নির্বাচন কমিশনারের গাড়িতে জুতা নিক্ষেপ। সদ্য পদত্যাগের ঘোষণা দেয়া নির্বাচন কমিশন বেগম রাশিদা সুলতানা ও আনিসুর রহমানের গাড়িতে জুতা নিক্ষেপ করেছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর নির্বাচন কমিশনের ভবন থেকে বের হওয়ার সময় তাদের এই জুতা নিক্ষেপ করা হয়। এর আগে দুপুর ১২টায় সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এক অনুষ্ঠানে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার সিসি কাজী হাবিবুল আওয়াল এবং তার সঙ্গে নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর হোসেন। তবে ইসি ভবনে থাকলেও সংবাদ সম্মেলনে বেগম রাশিদা সুলতান ও আনিসুর রহমান উপস্থিত ছিলেন না। পদত্যাগ করে সবার আগেই ইসি ভবন ছেড়ে বের হয়ে যান কাজী হাবিবুল আউয়াল। একই সঙ্গে বের হয়ে যান মোহাম্মদ আহসান হাবিব খান ও আলমগীর। সর্বশেষ বের হন রাশিদা সুলতানা ও আনিসুর রহমান। তাদের লক্ষ্য করে বিক্ষুব্ধ জনতা জুতা নিক্ষেপ করে। প্রিয় দর্শক, এই নির্বাচন কমিশনারের অধীনে শেখ হাসিনা অবৈধভাবে নির্বাচন করতে সাহস পেয়েছিল। এ কারণে বিক্ষুব্ধ জনতা তাদের উপর এই জুতা নিক্ষেপ করে হয়তো প্রতিশোধ নিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকার পতনের এক মাস যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। আজ ৫ই সেপ্টেম্বর গত আগস্টের এই দিনে ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। সেই অভ্যুত্থানের এক মাস পূর্তিতে বার্তা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেছেন, আমাদের তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন Bangladesh গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছেন তা পূরণে আমি প্রতিজ্ঞাবদ্ধ। শহীদের আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে চাই, এক নতুন যুগের সূচনা করতে চাই। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সবাই প্রতিজ্ঞা নিলাম শহীদদের রক্ত এবং আহত ভাই বোনদের আত্মত্যাগকে জাতি হিসেবে আমরা কিছুতেই ব্যর্থ হতে দেব না। এই সুযোগ তারা আমাদের জন্য তৈরি করে দিয়েছে, সে সুযোগকে আমরা কখনোই হাতছাড়া হতে দেব না। গণভবনকে জাদুঘর করা হবে। গণভবনকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে বলে জানিয়েছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর সন্ধ্যা ৭টার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে ক্যাবিনেট সভা পরবর্তী সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। আসিফ বলেন, গণভবনকে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করতে হবে, আর সেখানে জনগণের জন্য উন্মুক্ত থাকবে। সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদের পুনর্বাসনের কোনো সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, যে দল বা জোট Bangladesh এ ফ্যাসিবাদের কায়েম করেছিল তারা আর ফিরতে পারবে কিনা তা জনগণের কাছেই ছেড়ে দেওয়া হয়েছে। দলের বিচার হবে নাকি ব্যক্তির বিচার হবে এ বিষয়ে আইন বিভাগ এবং বিচার বিভাগের সহায়তা নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা আসিফ। পাকিস্তানের বিরুদ্ধে Bangladesh এর বিজয় ক্যাবিনেটের পক্ষ থেকে অভিনন্দন প্রস্তাব গৃহীত হয়েছে জানিয়ে তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের তালিকা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে সম্মেলন করবেন, আর হতাহতদের লং টার্ম চিকিৎসার ব্যবস্থা সরকার নেবে।
বন্যাদুর্গত এলাকা নিয়ে আসিফ মাহমুদ বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রতিটি পরিবারকে পুনর্বাসনের জন্য শীঘ্রই কার্যক্রম শুরু করা হবে। শিল্প কারখানার উত্তেজনার বিষয়ে উপদেষ্টা বলেন, বিষয়টি নিয়ে ক্যাবিনেটে আলোচনা হয়েছে। শ্রমিকদের সমস্যা নিয়ে আলোচনার জন্য রিভিউ কমিটি করা হয়েছে। মালিক এবং শ্রমিকদের পক্ষ থেকে এই কমিটি করা হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট দেশ ছেড়ে শেখ হাসিনা সরকার ভারতে পালিয়ে যায়। সীমান্তে বিজিবির অভিযানে ভারতীয় ৬৭টি মহিষ আটক। বর্ডার গার্ড Bangladesh সিলেট সেক্টরের অধীনে সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি কর্তৃপক্ষ পরিচালিত বিশেষ অভিযানে ৬৭টি ভারতীয় মহিষ আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে আজ ভোর ৪টার দিকে জেলার জৈন্তাপুর সীমান্তে চোরাচালান বিরোধী এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। বিজিবি সূত্র থেকে জানা গেছে, অভিযানিক টহল টিম সিলেটের জৈন্তাপুর উপজেলার বিরাইমারা ব্রিজ নামক সীমান্ত এলাকা হতে ৬৭টি ভারতীয় বড় আকারের মহিষ আটক করে, যার আনুমানিক মূল্য ১,৩৪,০০,০০০ টাকা। Bangladesh এর অভ্যন্তরে প্রবেশের পর বিজিবি টহল টিমের খবর পেয়ে চোরা কারবারিরা মহিষ ফেলে ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। ফলে বিশেষ অভিযানে কাউকে আটক করা যায়নি। সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বর্তমান গণপ্রজাতন্ত্রী Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধ কল্পে বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আটককৃত ভারতীয় চোরাচালানে ৬৭টি বড় আকারের মহিষগুলো পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। মহিষগুলো ৪৮ বিজিবির তামাবিল এবং বাউপির জিম্মায় রাখা হয়েছে। স্থানীয় কাস্টমস প্রতিনিধির উপস্থিতিতে নিলাম কার্যক্রম সম্পন্ন করা হবে। বিচারের আগে দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। বিচার শেষ না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল কোনো কার্যক্রম চালানোর সুযোগ পাবে না। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আশুলিয়ায় গুলিবিদ্ধ ৪৬ লাশ পোড়ানো ২১ পুলিশ এর বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। সাভারের আশুলিয়ায় ছাত্র জনতার আন্দোলনে গুলি করে ৪৬ জনকে হত্যার পর লাশ পোড়ানোর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও ২১ পুলিশ সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় অভিযোগ দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী আব্দুস সাত্তার পালন গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে এ অভিযোগ দায়ের করেছেন। ছাত্র জনতার আন্দোলনে গত ৫ই আগস্ট আশুলিয়ায় নিহত মেনারাত ইউনিভার্সিটি ত্রিপলির শিক্ষার্থী আফনাফ আবির আশরাফুল্লাহর বোন সাইদা আক্তারের পক্ষে অভিযোগটি দায়ের করেন আইনজীবী আব্দুস সাত্তার পালোয়ান। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা শেখ হাসিনা সহ বিভিন্ন জনের বিরুদ্ধে ঢাকায় ৭টি ও চট্টগ্রামে একটি গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে। বর্তমানে এসব তদন্ত চলছে। বৃহস্পতিবার দায়ের করা গণহত্যার অভিযোগ সহ এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে ৯টি অভিযোগ দায়ের করা হলো।